আপনারা আমরা কাস্টমার হিসাবে দেখতাম না, কারণ আমরা পেশাদার ব্যবসায়ীও না, আমরা শিল্পী মানুষ, আমরা ভুল ত্রুটি অনেক গুলা হইব।
আমার পরিচয় যারা তো দেখরা তারা তো অবশ্যই চিনরা, আর যারা চিনরা না তারা একটু ঘাটাঘাটি করবা তো চিনবা নে। আমি বড় কোনো মানুষ না, আমি ছোটখাটো একজন মানুষ।
আপনারা সিলেট থাকি যে জায়গা থেকে খালি কটাইবাড়ি কইলে আপনারা আর এই দেশে দেখাই দিব। এটা এখন কটাইবাড়ি নামে পরিচিত হয়ে গেছে।
আপনারা যে যেখানে আছেন একটা বার আমরা কটাইর বাড়ি দেখিয়া যাইবা। কটাইর বাড়ি আওয়ার কারণটা হইল গিয়া আমরা আপনারা এমন একটা পরিবেশ করিয়া দিলাম যেখানে আইলে আপনারা অন্তত পক্ষে সুরমা নদীর তীরে আধা ঘন্টা বইয়া যদি আপনারা বাতাস খাইয়া যান খুব ভালো লাগবো। পাশাপাশি আমরা কিছু ফ্রুট রাখছি, যদি আপনারা পছন্দ লাগে ওগুলাও খাইবা। আমরা আর এখানে যখন আইবা আপনারা আমি সবসময় কইতাম চাইলাম যে আপনারা আমরা কাস্টমার হিসাবে দেখতাম না, কারণ আমরা পেশাদার ব্যবসায়ীও না, আমরা শিল্পী মানুষ, আমরা ভুল ত্রুটি অনেক গুলা হইব। আপনারা যখন আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে আইবা, দেখিয়া যাইবা, যদি কোনো ভুল থাকে আমরা ধরাইয়া দিয়া যাইবা, আমরা সলভ করার চেষ্টা করবো। আপনারা যেখানে থাকবা আমরা লাগে দোয়া করবা। প্রবাসী ভাই সকল যারা আছেন, আপনারা যখন দেশও আইবা ফ্যামিলি লইয়া আইবা, কারণ ফ্যামিলিরে আমরা টেক কেয়ার করার মতো একটা পরিবেশ রাখছি, আপনারা দেখিয়া যাইবা, ভালো লাগবো। এবং স্পেশাল কটাই কিছু ডেস্ক আছে, ওগুলো আপনারা খাইতে পারা। এটা আমরা স্পেশাল কটাইর বাড়ি ডেস্ক যেটা কইরাম, কয়েকটা আইটেম আছে স্পেশালি করছি আমরা, ওগুলা খাইয়া যাইবা। আমরা লাগে দোয়া করবা, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
এটা ব্যবস্থা আছে তারার লাগি সম্পর্কে কইবা আমরা দর্শকের উদ্দেশ্যে।
ধন্যবাদ সিলেটি চ্যানেল রে। আর আমরা সিলেটের খুব পরিচিত একটা চ্যানেল, আপনারা সকলে জানেন, এটা আমরা নাটকটাও যাই নিয়মিত সিলেটি চ্যানেল। আমরা আর লন্ডনী প্রবাসী আমরা ভাই ফসল মিয়া ভাই আমরা রেস্টুরেন্ট করছি, আপনারা সকল আইবার লাগি, খাওয়ার লাগি, বোয়ার লাগি, করার লাগি এবং বিনোদন নেওয়ার লাগি। আমরা আসলে যারা আইনো আইবা খাওয়াতে আইবা তারা আমরা কাস্টমার হিসাবে দেখতাম না, তারা আমরা সহকর্মী, আমরা ভাই, আমরা বন্ধু হিসাবে আমরা একটা রেস্টুরেন্ট করছি। এই রেস্টুরেন্টও আপনারা দেখছেন ওই হিসাবে আসলে আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টটা করছি। আর আপনারা যে যেখান থেকে আমরা এই ভিডিওটা দেখবা, শেয়ার করবা আপনারা, আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টটা আমার লাগে হইবা ইনশাল্লাহ। মানে একটা পরিবেশ করছি বওয়ার লাগে, খুব সুন্দর একটা পরিবেশ করছি, বইতে পারবা। আমরা সিলেটের মানুষ, আমরা বিভিন্ন জায়গায় খাওয়ার যাই, অনেক সময় আমরা অনেক দূরেও খাওয়ার যাই, আমরা ইলিশে খাওয়া তো আমরা মাওয়ার যাই, বুঝলেন? আমরা ওইখানে ইলিশা রাখবো, মাওয়া থেকে ইলিশা ডাইরেক্ট রাখবো, আমরা এই প্রস্তুতি নিলাম ইনশাল্লাহ। আপনারা আইলে সব কিছু পাইবা। আর আপনারা অনেকে জানেন হরিপুর যাইন খাওয়ার লাগি, মানে খাওয়ার লাগি যান, যে সিস্টেমে খাওয়ায়। আমরা বাংলা একটা রেস্টুরেন্ট করছি, সেম ওই স্টাইলে আমরা খাওয়াইমু ও বাংলা রেস্টুরেন্টও। আর সব কথা বিনিময়ে একটা জিনিস হইল কি, আমি একটা কইতাম চাইলাম, আপনারা ফ্যামিলি লইয়া আইবা, এখানে ফ্যামিলি লইয়া আইলে ফ্যামিলির মতো বয়ার লাগি বা ফ্যামিলি এখানে ঘুরাইবার লাগে, বেড়াইবার লাগে, খুব একটা লোকেশনটা খুব সুন্দর একটা লোকেশন রাখছি। আর সবটা তুই সর্বশেষে কইতাম আমি কটাইবাড়ি একটা বালা রেস্টুরেন্ট করার চিন্তাধারা আছে, আমরা বালা খাওয়ার একটা জায়গা করার স্বপ্ন আছে। ইনশাল্লাহ আমরা আজকে উদ্বোধন করলাম, ইনশাল্লাহ আপনারা আইবা। সকলের ধন্যবাদ, ভালোবাসা রইল সকলের প্রতি।
আচ্ছা জয়নাল ভাই, একটা বিষয় হইল গিয়া যে আপনারা যেহেতু প্রচুর ভক্ত আছেন, তো আর রেস্টুরেন্টটা হয়েছে কটাইর বাড়ি, কটাইর বাড়ি আইলে অবশ্যই মানুষের একটা মন আকাঙ্ক্ষা থাকবো যে আপনারা রেনি পাক, তো এই সুযোগটা আপনারা দেখার সুযোগ আপনারা।
আসসালামু আলাইকুম। এটা অবশ্যই আমরা রেস্টুরেন্টের নাম দিছি কটাই বাড়ি, আর এখানে জড়িত আমরা নাটকর, আমি জয়নাল আবদিন পলাশ, আপনারা গুরু মিয়া, আমরা মদরিস আলী আছেন, আমরা তফুর আলী আছেন, আমরা রুবেল আছে, আমরা লুকমান আলী, আমরা নজরুল ভাই, ফখরুল ভাই, এর মাঝে আরো আছেন। আমরা প্রায় 10 জন পার্টনার। আমরা সব নাটকেরও মানুষ, আমরা নাটকের মানুষই আমরা এই রেস্টুরেন্টটা করছি। নাটকের মানুষ করার মানে হইলো খালি যে নাটকের মানুষ হইবা তা নাই, আমরা এখানে শুভাকাঙ্ক্ষী, আমরা পরিচিত যারা যে যেখান থেকে আমরা ভালোবাসি, আমরাও তারা যারা ভালোবাসি তারা লইয়া একটা মিলন মেলা, একটা বর আড্ডা, একটা বইয়া একটা খাওয়ার পরিবেশ করা লাগে আসলে এই রেস্টুরেন্টটা করা, অক্টোবর আর কিছু নাই। আর সর্বশেষে কইমু আপনারা যে যেখান থেকে দেখলা আমরা লাইভটা দেখবা, শেয়ার করবা, আর অন্যরে উৎসাহ করবা আওয়ার লাগে আমরা রেস্টুরেন্টটা। আর এখানে জানেন আপনারা সুরমা নদীর তীরে বিভাগীয় পাসপোর্ট অফিসের লগে লাগাইল, আর ইবাই দিয়ে আপনারা জানেন দরিয়াশা মাজার আছে সামনে, ব্রিজের তল থাকি ডাইরেক্ট কদমতলি থেকে বাদিও আইতে পারবা। গুটাটিকরও রাস্তা আছে, এবার চতুর্দিকে রাস্তা আছে। আপনারা সিলেট থেকে যে জায়গা থেকে খালি কটাইবাড়ি কইলে আপনারা আর এই দেশে দেখাই দিব। এটা এখন কটাইবাড়ি নামে পরিচিত হয়ে গেছে। আপনারা সবাই আইবা ইনশাল্লাহ, ভালোবাসা রইল সকলের প্রতি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আন্তরিকভাবে দুঃখিত যে কারণে আমি মারতে পারলাম না, অনেকে কইরা মারতে পারলাম না, কারণ আমি সবাই যদি মাথাত লাগিয়ে যাই তাহলে অতিথি যারা আছেন তারা আসলে আমরা সম্মান দিতে পারতাম না। আমি একটা কথা কইমু, আমরা আপনার লাগি করছি আমরা এই প্রতিষ্ঠান কটাইবাড়ি রেস্টুরেন্ট। আপনারা আইবা, আমরা খাইবা, আপনার লগে ছবি তুলমু, আড্ডা মারমু। মূল লক্ষ্যটা হলো ওটা, ব্যবসাটা করে। আর যতটুকু ব্যবসা করবো খুব সীমিত লাভে। আমরা যেটা চিন্তা করছি, আমরা লাভর দোকানে খুব সীমিত লাভে যেন আমরা চলতে পারি শুধুমাত্র, ওরকম একটা লাভ আমরা করি আপনারা ফুড বিক্রি করবো। অবশ্যই মানসম্মত ফুড আপনারা দিব, যেটা খাইলে আপনি অন্তত মনে রাখবা যে ওই জায়গা থেকে ফুড খাইয়াইছি, আবার যাইতাম। আর আমরা একটা অনুরোধ রইব, একবার অন্তত আমরা আইয়া দেখিয়া যাইবা, দেখিয়া আপনারা আমরা ভালোবাসার মানুষ যারা আছেন, আপনারা যারা মায়া করেন, একবার দেখিয়া যাইবা কিতা করছি আমরা। আপনারা মূল্যবান পরামর্শ উপদেশ আমরা দিয়ে যাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার পরিচয় যারা তো দেখরা তারা তো অবশ্যই চিন্তা, আর যারা চিন্তা না তারা একটু গাঠাগাঠি করবা তে চিনবানে। আমি বড় কোনো মানুষ না, আমি ছোটখাটো একজন মানুষ।
আমরা তো অনেক বড়, আমরা থেকে অনেক উস্তাদ আপনি আসেন, তাহলে আপনি ছোটই লাগলাম।
না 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 বড় কিলে হইমো, আল্লাহ যতটুকু রাখছেন ভালো আছি, এত বড় না, জাস্ট আইসি একটু ঘুরাঘুরি করে আমার সুন্দর লাগে অতটুকু। কিন্তু আমার কাছে ভালো লাগে একটাও যে সুরমা নদীর যে একটা বাতাস আছে, বাতাসটা কিন্তু আইয়া লাগে। আর বেশিরভাগ আমি একটা পাসপোর্ট অফিসে যারা আইন পাসপোর্ট বানানি তারা খুব জার্নি করেন, লাইনও উবাইয়া থাকা লাগে অনেক সময়। আপনার উদ্দেশ্যে একটা কথা, আপনারা লাইন থেকে কষ্ট করি আইয়া একটু কটাইর বাড়িতে আইয়া বইবা, আপনারা রাস্তা দিনের অশান্তিটা একবারে শেষ হয়ে যাব। জাস্ট খালি বইবা, আর কিছু লাগতো না। খানি তো পরে, খালি বইবা। এই সিরিয়াল উবাইয়া রইদে জার্নি করিয়া কটাইর বাড়িত বইলেও আর কিছু লাগতো না, বাতাস খাইলেও হয়ে যাব।
অর্থাৎ বাতাস খাইলে হয়ে যাব, আর কিছু লাগতো না।
আর কিছু লাগতো না।
শুরু করছিল বাতাস দিয়া, শেষ করলা বাতাস দিয়া।
মানে খানি আসল নাই, সবচেয়ে একটা সুন্দর পরিবেশ করা হইছে, অক্ট হইছে আসল।